হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি ছাদের ওপর আছি আর খুব সুন্দর একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে, মানে কি বলবো ভীষণই ভালো লাগছে। আর ছাদের উপর আসার কিন্তু আমি খুব একটা সময় পাই না, তো দু একদিন হয়তো সময় হয়ে যায়, সেই কারণে যেন ছাদের উপর একটু আসি। আর তোমরা দেখতেই পাচ্ছ একদম হাই রোডের ধারেই আমাদের বাড়ি। আর যে হাই রোডটা দেখতে পাচ্ছ, তোমাদের হয়তো অনেক আগের ভিডিওতে জানিয়েছি যে এটা কল্যাণী ব্যারাকপুর হাই রোড, আর এই হাই রোডের ধারেই একদম আমাদের বাড়ি। আর অনেক ভিডিওতে তোমরা দেখতে পাও যে এই হাই রোডটা এসে যায় আমার ভিডিওর মধ্যে, আর অনেক শর্টস ভিডিওগুলোর মধ্যে কিন্তু চলে আসে, যেহেতু আমি এখানটা দাঁড়িয়ে অনেক সময় ভিডিও বানাই। আর অনেক ব্লগ ভিডিও তো তোমাদেরকে দেখিয়েছি বা বলেছি, তো নতুন করে আবার তোমাদেরকে বলে দিলাম। ভীষণই ভালো লাগে সত্যি কথা বলতে কি, এখানটা দাঁড়িয়ে থাকলে কত মানুষজন যাতায়াত, কত গাড়ি, আমার তো ভীষণই ভালো লাগে যখন বড় বড় বাসগুলো যায়, টুরিস্ট বাসগুলো, আমি তো জাস্ট হাঁ হয়ে যাই। আর সত্যি কথা বলতে আমি তো ঘুরতে ভীষণই ভালোবাসি, তো সেটা এই মুহূর্তে শরীর খারাপের জন্য যাওয়া হচ্ছে না। তো যাই হোক, যাবো সামনে যদি শরীরটা ঠিকঠাক হয়ে যায়, তো তোমরা সব আস্তে আস্তে জানতে পারবে কোথায় যাবো না যাবো, সবটা তোমাদেরকে জানাই বা জানাবো। তো যাই হোক বন্ধুরা, এখন ভীষণই ভালো লাগছে, ওয়েদারটা এত সুন্দর। আর আকাশে তো অবশ্যই মেঘ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এদিকটা দেখলে তোমরা বুঝতে পারবে আকাশে কিন্তু ভালোই মেঘ রয়েছে। আর রাস্তার কাজ কিন্তু এখনো চলছে। তো যাই হোক, এখানটা এসে সত্যি মানে মনটা যেন অনেকটা ফ্রি হয়ে যায়। আর ঘরের মধ্যে দেখবে সবসময় থাকলে এমন হয় যে মনে হয় যেন কি বলবো, একটা বদ্ধ জায়গায় থাকলে কিন্তু নানান চিন্তা ভাবনা টেনশন মাথার মধ্যে চলে আসে। তার থেকে বরং একটু যদি খোলামেলা জায়গায় এসে দাঁড়াও বা পাঁচটা মানুষের সঙ্গে কথা বলো, বা এই যে মানে গাড়ি ঘোড়া দেখছো বা পাঁচটা মানুষ যাতায়াত করছে, এগুলো দেখলেই কিন্তু মনটা অনেক ফ্রি হয়ে যায়। তো যাই হোক, মেয়েকে বললাম আসতে, মেয়ে আসলো না, আমিই চলে আসলাম। মেনলি বন্ধুরা, আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে কিন্তু আমার মনের কতগুলো কথা তোমাদেরকে জানানোর জন্য আমি আসলাম। তো যাই হোক, কিছু মানুষ আছে যাদের কথা না বললেই নয়, তো সেই কারণের জন্য আমি আরো ভিডিওটা করতে চলে এলাম। মানে যাদের ভালোবাসায় আমাকে ভিডিওটা করতে বাধ্য করাচ্ছে, বলতে পারো বাধ্য করাচ্ছে, সেটা আমি যদি তাদের কথা না বলি, যাদের ভালোবাসা আমি পাচ্ছি প্রতি মুহূর্তে, আর এতটাই ভালোবাসা, তো তাদের কথা যদি না বলি সেটা আমার জন্য মনে হয় খুব অন্যায় হয়ে যাচ্ছে। মানে আমার মনে হচ্ছে আমি অন্যায় করছি তাদের কথা যদি না বলি তোমাদের কাছে। আর তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমরা যারা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এই জায়গাটা পৌঁছাতে পারতাম না। তোমরা প্রচুর আমাকে সাপোর্ট করো বা করেছো বা করছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তার জন্য তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থাকবে আশা করবো তোমাদের কাছে। আর আমার তো অসুস্থতা 12 মাসে 13 পার্বণের মতো, কি আর বলবো, সবসময় এরকম লেগেই থাকে, দুদিন ভালো তো তিন দিন খারাপ, এরকমই যাই, তোমরা জানো। আর আমার অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমার অসুস্থতার কারণটা।
আর কি করা যাবে বলো, ভগবান যেভাবে চালাবে সেভাবে চলতে হচ্ছে। বাট নিজেও চেষ্টা করছি সুস্থ হওয়ার তোমাদের মাঝখান থেকে। আর অনেক ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো আর এখনো দিয়ে যাচ্ছ। আর স্পেশালি যে মানুষগুলো আমার প্রচুর খেয়াল রাখে, তোমরা তো আমাকে ভালোবাসোই, মানে স্পেশাল ভাবে যে মানুষগুলো আমাকে সত্যি খেয়াল রাখে তাদের কথা বলতে আজকে আমি এলাম। না বললেও সত্যি কথা তোমাদেরকে আগেও বলছি আবারও বলছি, না বললেও আমার সত্যি মনে হচ্ছে যেন অন্যায় করছি তাদের প্রতি। তোমাদেরকে জানানো দরকার, যেহেতু এতটা খেয়াল হয়তো আমার নিজের মানুষরাও রাখে না, রক্তের মানুষরাও হয়তো এতটা খেয়াল রাখে না। তো আমার মা চলে যাওয়ার পর থেকে আমি অনেক মানুষজনকে চিনেছি, নিজের চোখে দেখেছি যে কাছের মানুষগুলো কিভাবে পর হয়ে যায়, কাছের মানুষগুলো কিভাবে দূরে ঠেলে দেয়। সে সমস্ত কষ্টগুলো কিন্তু অনেক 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 উপলব্ধি করেছি, কাছ থেকে হোক দূর থেকে হোক বুঝতে পেরেছি যে রক্তের সম্পর্ক কিন্তু সবসময় কিন্তু আপন হয় না, বা রক্তের সম্পর্কের মানুষগুলো কিন্তু সবসময় তোমাকে আপন ভাবে না। অনেক সময় এমনও হয় যে তাদের সঙ্গে রক্তের সম্পর্ক নেই, কিন্তু তারা কিন্তু অনেক আপন হয়ে যায়। এমন কথাগুলো মানুষের কথা আজকে তোমাদেরকে বলতে এলাম। তো যাই হোক, পুতুল তোমাকে বলছি, তুমি যে আমাকে এতটা ভালোবাসো, এতটা খেয়াল রাখো, সেটা সত্যি আমি হয়তো আগেও একটু একটু বুঝেছিলাম, আর এখন তো আমি সত্যি এই দুদিন শরীর খারাপ হওয়ার পর থেকে আরো ফুল ফিল করেছি যে তোমরা আমাকে এত ভালোবাসো, তুমি রণবিকা বনু এত ভালোবাসো আমাকে, সত্যি আমি অনেকটা খুশি যে তোমার মতো বন্ধু পেয়ে বা রণবিকার মতো বোন পেয়ে। আরো যে আছে পলি, তুইও যে আমার জন্য এতটা ভাবিস সেটা সত্যি আমি বুঝতে পারলাম। কাল রাতে আমি বুঝতে পেরেছি যে এতটা ভাবিস আমার জন্য। তো তার জন্য সত্যি অনেক অনেক ভালোবাসা শোনা, তুই এই ডাকটা শোনার জন্য অপেক্ষা করিস আমার মুখ থেকে। লাভ you. এতটা ভাবার জন্য, এই দিদিটার জন্য এতটা ভাবার জন্য অনেক অনেক ভালোবাসা। পেখম বনু, আমি জানি তুইও আমার মতো অসহায়, তোরও মা নেই আমারও মা নেই, তো আমরা অসহায় হয়েও সত্যি কথা বলতে কি আমাদের যে দুঃখগুলো আছে আমরা একে অপরের সঙ্গে শেয়ার করা বল, বা নিজেদের দুঃখগুলো, ভালো সময়গুলো মন্দ সময়গুলো একসঙ্গে পাশে থাকা, একসঙ্গে এগিয়ে যাওয়া, তো তার জন্য তোকে অনেক অনেক ভালোবাসা। ছোট্ট বনু হয়ে দিদিকে এত সাপোর্ট করার জন্য, দিদিকে এত ভালোবাসার জন্য। আর তার মধ্যেও আছে একজন বাবুরাম ভাই, প্রতিনিয়ত যে আমার খোঁজ নেয়, তো ফোন করলে মানে আমাকে, আমি অনেক ওর থেকে অনেক বড় হলেও ও যে আমাকে এত ভাবে বোঝায় বা আমাকে এত মোটিভেট করে, কথাবার্তা আমার এত সত্যি কথা মনের জোরটা বাড়ায়, তোমাদেরকে কি বলবো। তো ভাই তোকে অনেক অনেক ভালোবাসা এইভাবে এতটা ভালোবাসার জন্য। তোদের কথা না বললে হয়তো মনকে শান্তি করাতে পারছিলাম না। তো আমার আরো যে সমস্ত বন্ধু বান্ধবরা সব রয়েছে বা আমার পরিবারের সদস্যরা রয়েছে, আমার পরিবারে। তো তারা তো মানে সত্যি কথা আমাকে সাপোর্ট করো, আমাকে প্রচুর ভালোবাসো, না হলে আমার পাশে এত দিন থাকতে না, এইভাবে পাশে থাকতে না। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। কিন্তু তোমাদেরকে এটাই জানাতে এলাম, স্পেশালি এই মানুষগুলো কিন্তু আমার প্রচুর খেয়াল রাখে, মানে সেটা দুঃখের সময় হোক সুখের সময় হোক, আমাকে কিন্তু ছেড়ে যায় না। আর মানুষের এই যে বললাম না, রক্তের সম্পর্কে মানুষগুলো কিন্তু তোমার অসময়ে সাথ দেয় না, কিন্তু এই মানুষগুলো তোমার অসময়ে কিন্তু সাথ দিচ্ছে এই মানুষগুলো। তো সত্যি আমি কখনো ভাবতে পারিনি, আমি ইউটিউবে না আসলে হয়তো এত ভালো মানুষগুলো পেতাম না, বা এত ভালো ভাই বোন, এত ভালো বন্ধু পেতাম না। তো তার জন্য আমি অনেক হ্যাপি আজকে যে আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি, এরকম একটা ইউটিউব পরিবার পেয়েছি, যারা আমাকে এতটা ভালোবাসো তোমরা। তো আমার মন থেকে বলছি আমি আজকে অনেক হ্যাপি। আমার মনে হয়তো অনেক কষ্ট ছিল, যে কষ্টগুলো হয়তো কারোর সঙ্গে শেয়ার করতে পারতাম না, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর তোমরা সেই মানে কষ্টগুলোকে শুনে আমাকে পাশে থেকে আমাকে বুঝিয়ে আমাকে এত মনের জোরটা বাড়াচ্ছ, তার জন্য সত্যি কথা বলতে আমি অনেক হ্যাপি। আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারছি না কিভাবে তোমাদেরকে বোঝাই। আর আমিও তোমাদেরকে এতটাই ভালোবাসি, আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে এতটাই ভালোবাসি, সেটা তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না বলে। আর যে সমস্ত মানুষগুলো আমাকে ছেড়ে গেছো, বুঝতে পারি তোমরা আমাকে কে কে ছেড়ে গেছো, তাদের জন্য কষ্ট হয়। তোমরাও ভিডিও করো ভালো ভালো, তোমরাও জীবনে অনেক উন্নতি করো, তোমাদের ভালো চাই। তোমরা অনেক কষ্ট করছো, অনেক খাটছো, তার জন্য দেখেও ভালো লাগছে। অনেক আসো, কমেন্ট করো, লাইক করো না, সবটাই জানি বুঝি, বাট তারপরেও কিন্তু তোমাদেরকে আমি অনেকটাই ভালোবাসি, আগে যতটা ভালোবাসতাম। আর এইভাবেই কিন্তু তোমাদের প্রতি ভালোবাসাটা আমার থেকে যাবে। হয়তো হ্যাঁ একটু সাপোর্টটা কম করতে পারছি আমার শারীরিক অসুস্থতার জন্য, আর তারপরেও বলেছে যে মেয়ে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তার জন্য একটু বিজি হয়ে গেছি। তোমাদের সবটা জানানোর পরে যেসব বন্ধুরা আমার পাশে আছো, সাথে আছো, তো তাদেরকে তো ভোলার নয় যে আমাকে যারা ভালোবেসে আছো, মানে আমার ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করেও যারা আমার পাশে আছো, তো তারাই তো একমাত্র আমাকে ভালোবাসো। তো যাই হোক, তোমরা আমাকে কতটা কি ভালোবাসা জানো না, আমি কিন্তু আমার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে ততটাই ভালোবাসি যতটা আমি আগেও ভালোবাসতাম। হয়তো তোমরা ভাববে সাপোর্ট হয়তো করতে পারছি না সেরকম ভাবে, তার জন্য ভালোবাসি না, না সেটা কথা না, সেটা তোমাদের প্রথম থেকেই বলে দিয়েছিলাম লাইভ করে। আমি হয়তো এখন একটু কম তোমাদেরকে সাপোর্ট করতে পারবো, বাট সময় পেলে অবশ্যই করে দেবো। সেটা আমি করছিও। যারা সাপোর্ট করো, যতটা সম্ভব সময় পাই আমি কিন্তু করি, শুধুমাত্র আমার মেয়েটার জন্য, কেননা তোমরা জানো একটা মাধ্যমিক ক্যান্ডিডেটের পিছনে কতটা সময় দিতে হয়, তো সেটাই করছি। মা হিসাবে কি আমি কি অন্যায় করছি সেটা বলো। সব মাই চাই তার সন্তান একটু ভালো রেজাল্ট করুক, ভালোভাবে পড়াশোনা করুক। আমিও সেটাই করছি, আমার মা হিসাবে দায়িত্ব পালন করছি। তো তার জন্য যদি একটু তোমাদেরকে একটু সময় কম দিয়ে থাকি, সেটা যদি তোমাদের খারাপ লেগে থাকে, তো তার জন্য আমাকে ক্ষমা করে দিও, বোন হিসাবে বা দিদি হিসাবে, যেভাবেই যেটাই ভাবো, বা বন্ধু হিসাবে।
কিন্তু আমি তোমাদের কিন্তু মানে ছেড়ে যাব না কখনো। হয়তো কোনো ভিডিও দেখতে দেখতে সামনে চলে এলে আমি কিন্তু লাইক কমেন্ট করে দিই। অনেকে দেখি যে তোমরা লাইক কমেন্ট দেখো বা ব্যাক করো না, অনেক বন্ধু ছেড়ে চলে গেছো, কিন্তু আমি তাদের ভিডিও দেখে আসি। তোমরা ভাবো আমি লাইভে যাই না তোমাদের, কিন্তু আমি লাইভে যাই। তো যাই হোক, তোমাদের কথা বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো কাদের কথা বলছি। হয়তো কমেন্ট করতে পারি না, কাজের চাপ থাকে বা ছোটাছুটি থাকে। তো যাই হোক, সবার কিন্তু আমি পাশে আছি, পাশে থাকবো সবসময়। তোমরা কেউ কিছু মনে করবে না যে দিদি তোমাদের ছেড়ে গেছে। আমি বুঝতে পারছি তোমরা অনেক এটাই ভাবছো দিদি হয়তো ছেড়ে গেছে, কিন্তু না, আমার সমস্যাগুলো সবটাই তোমাদেরকে জানিয়েছি। তোমরা আমাকে ছেড়ে গেলেও আমি তোমাদেরকে ছাড়বো না কখনো। ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নেব। হয়তো আজকে তোমার মনে হচ্ছে, কিন্তু পরবর্তীতে তোমার বা তোমাদের এই কথাটা কিন্তু কখনোই মনে হবে না। তো যাই হোক, ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল। তো ভিডিওটা আর বড় করতে চাইছি না, যেহেতু তোমাদের দেখতে দেখতে হয়তো বোরিং লাগতে পারে। এই ভিডিও এতটুকুই থাকলো। এই কথাগুলো জাস্ট বলার জন্য তোমাদের আসলাম আজকে আমি এই ছাতে। আর একটু খোলামেলা জায়গায় বেশ কথাগুলো বলতে ভালো লাগছে। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো ভালো ভিডিও দাও। অবশ্যই সবসময় পাশে থাকবো, আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর যাদের কথা বললাম তাদেরকেও অনেক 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 ভালোবাসা। তোরা এবং তোমরা এভাবেই আমার পাশে থাকিস এবং থেকো। আর আমার ফুল ইউটিউব পরিবারকেও বলছি, তোমরা আমার পাশে থেকো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.